নোটিফিকেশান আউট হওয়ার পর বেসিক্যালি ম্যাক্সিমাম স্টুডেন্ট কী করে? প্রিপারেশান স্টার্ট করে। এইটা কিন্তু ভুল আইডিয়া। অ্যাকচুয়ালি দেখো, পরীক্ষা হবেই, যেহেতু তুমি প্রফেশনাল ডিগ্রি করেছো, অতএব কি তুমি প্রস্তুতি নিয়ে নাও, প্রিপারেশন তুমি নিয়ে নাও, প্রিপারেশন নাও, এক্সাম কিন্তু হবে আগে আর পরে, ঠিক আছে না? তো টাইম ওয়েস্ট করে কী লাভ? আমাকে এইটার প্রস্তুতি নিয়ে নিলে কী হবে, যখন এক্সামের ডেট এসে যাবে আমি কি বুস্ট করতে পারবো, আরও বেশি স্কোর করার জন্য আমি নিজেকে ডেডিকেট করতে পারবো, বা নিজে কম সময়ে, পরবর্তী সময়ে এত বেশি সময় দিতে হবে না যদি আগে থেকে আমি কি পড়ে ফেলি, ঠিক আছে? আর সেকেন্ডলি হলো তোমাদের কি, revision is very important part. যত বেশি রিভিশন দিতে পারো তত বেশি সুবিধাজনক। তো রিভিশন তোমরা যত বেশি দিতে পারো তত বেশি সুবিধাজনক। তো যত রিভিশন দেবে তত বেশি চান্সেস থাকে ভালো স্কোর করার জন্য, ঠিক আছে? এইটুকুই ছিল আজকের বক্তব্য, আশা করি বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ। Good morning everyone. আজকে আমরা আলোচনা করব টিআরবিটি বোর্ডের সিলেবাস নিয়ে, লেটেস্ট যে সিলেবাসটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব যে কীভাবে প্রস্তুতি নেবে। আমরা আলোচনা করব কীভাবে কোন টপিকের উপরে আমাদের নজর দেওয়া উচিত স্কোর বেশি করার জন্য। তোমরা জানো যে টিআরবিটি বোর্ডের মাধ্যমে যে টিচার রিক্রুটমেন্ট হয় সেটা অনেক বেশি কম্পিটিটিভ হয়ে গেছে, যেখানে বেসিক্যালি কী হয়, স্কোর অনেক বেশি করতে হয়, ঠিক আছে? এবং ক্যান্ডিডেটের সংখ্যা যেটা প্রায় এখন বিএড পাস করার সংখ্যা সেটা প্রায় 60,000, ঠিক আছে? তোমরা জানো 2022 সালে পরীক্ষা হয়েছিল, সেইখানে 40,000-এর মধ্যে পাশ করেছিল অনলি 404 জন অ্যাপ্রক্সিমেটলি। তো সেইটাই বলছি যে এখনের দিনে দাঁড়িয়ে সিলেবাস যদি তুমি কনসেপ্ট বেস যদি তুমি কনসেপ্ট বেস প্রিপারেশন না থাকে যে কোনো কম্পিটিটিভ এক্সাম, তাহলে সেখানে কিন্তু হ্যাঁ কনসেপ্ট বেসড প্রিপারেশন হলেই একমাত্র সিলেকশন হওয়ার সম্ভাবনা 90% থাকে, ঠিক আছে? তো সেখানে আমরা আলোচনা করবো চলো যে আমরা কী কী সিলেবাস আছে এবং সেই সিলেবাস অনুসারে আমাদের কীভাবে প্রস্তুতি নিতে হবে। তোমরা জানো যে এলিমেন্টারি লেভেলে মানে that is কি ক্লাস 1 to 5-এ আমাদের আলাদা সিলেবাস এবং 6 to 8-এ আলাদা সিলেবাস। তো লেটেস্ট সিলেবাস অনুসারে আমরা আলোচনা করব এবং মধ্যে একটা অ্যাডভার্টাইজমেন্ট, যারা যারা টেটের কোচিং নিতে চাও তো কোচিংয়ের জন্য লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। School Of Learning, যেখানে বেসিক্যালি কি তোমাদের যেমন প্রত্যেকটা টপিক যেমন গ্রোথ কী, হ্যাঁ ডেভেলপমেন্ট কী, ম্যাচুরেশন কী, রিলেশন উইথ লার্নিং কী এবং কী রিলেশন, প্রত্যেকটা টপিক আছে না একদম বেসিক থেকে বা তুমি সেটা বলতে পারো জিরো নলেজ থেকে টপিক ওয়াইজ তোমাদের পড়ানো হবে, ঠিক আছে না? একদম যেমন principles of development and childhood, তাহলে আমাদের ডেভেলপমেন্ট জানতে হবে, চাইল্ডহুড জানতে হবে। তারপর আমরা দেখো এইটার প্রিন্সিপালস কী আছে এবং এই রিলেটেড কি তোমাদের কোয়েশ্চন ওরিয়েন্টেড বেসিক্যালি তোমাদের আলোচনা হবে, মানে কী কী টাইপের কোয়েশ্চন এই টপিক থেকে। যেমন গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট আমরা যদি যাই তাহলে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট থেকে কী কী প্রশ্ন আসতে পারে, ঠিক আছে না? তাহলে প্রশ্নভিত্তিক কি আলোচনা হবে, মানে প্রশ্নকেন্দ্রিক বা ভিত্তিক আলোচনা, যেটা কেন্দ্রিকও বলতে পারো, ঠিক আছে? তাহলে প্রশ্নকেন্দ্রিক আলোচনা পরীক্ষায় কী কী টাইপের কোয়েশ্চন আসার সম্ভাবনা আছে সেইগুলো নিয়ে তোমাদের মানে বেসিক্যালি ক্লাসের মধ্যে আলোচনা করা যাবে। তো এই জন্য যারা যারা কোচিং নিতে চাও তোমাদের এখন সেভেন্থ ব্যাচ শুরু হতে চলেছে, সেটা 25শে জানুয়ারি থেকে শুরু হবে এবং ক্লাস। তো অ্যাডমিশন অনলাইন অফলাইন, তোমরা অন এবং অফলাইন তোমরা অ্যাডমিশন নিতে পারো। এবং আমাদের এনসিটির গাইডলাইন্স অনুসারে, এনসিটির যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স অনুসারে কি স্টুডেন্ট এবং ক্লাসরুম যে সাইজ যেটা, সেটা মিনি সাইজ, তোমরা সেখানে জয়েন করতে পারো, ঠিক আছে? মিনি স্মল মিডিয়াম টাইপের, সেটা হলো 40:1 হলো গাইডলাইন, ঠিক আছে? সেখানে নেওয়া হয় 30:1 মেনটেন করা হয়, ঠিক আছে? তাহলে as per the NCT guideline সেখানে কি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। এবং যে বিষয়টা হলো দেখো, নলেজ বেসিক্যালি দেখো জন্মের পর থেকে মানুষের, হ্যাঁ, আপনা আপনি হয় না। Knowledge you have to acquire knowledge through learning, ঠিক আছে? তো learning is a continuous process. You have to learn each and everything from our society, from our environment. হ্যাঁ, it may be okay classroom, it may be family, ঠিক আছে? তা আমরা কি সব জায়গা থেকে শিখি, ঠিক আছে? তো এই জন্য কী করতে হবে, তোমাদের শিখতে হবে। তো প্রথম যদি আমরা দেখে নেই যে প্রথম যে আমাদের মানে পার্ট ওয়ানে 30 মার্ক থাকছে, সেটা হলো চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি। সেখানে কি সিডিপি আছে। তো সিডিপির মধ্যে দেখো এটা সাব আমরা যদি ইউনিট ধরি 1 2 3 4 5 6 7 8 9, 9টা প্লাস আরও আছে কি 10 11 12, ঠিক আছে, 13 14। তাহলে কি এইখানে পেয়ে গেলাম কি 14টা ইউনিট আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? 14টা ইউনিটের মধ্যে আমাদের আরও আছে কি সাবটপিক, এক একটা দেখো দেখো যেমন থিওরি অফ পিয়াজেট আছে একটা, কোলবার্গ আছে, কোলবার্গের ক্যারল আছে, চমস্কি আছে, ভাইগটস্কি আছে, হ্যাঁ ভাইগটস্কি ছাড়া আছে রজার্স আছে। তো এই প্রত্যেকের আছে না, প্রত্যেককে আমার পড়তে হবে। তাহলে বুঝতেই পারছো যে এইগুলো মানে তারপরে individual differences, what is attitude, interest, intelligence, measurement, ঠিক আছে না? তো জেন্ডার কি, এডুকেশন কি, জেন্ডার রুলস কি, জেন্ডার বায়াস কি, এডুকেশন প্র্যাকটিস কি, স্পেশাল রেফারেন্স, হ্যাঁ তার সাথে করতে হবে। তো এই যে এই সিস্টেমে তোমাদের বেসিক্যালি ক্লাস হবে। তো তোমাদের 0 থেকে অ্যাডভান্স লেভেলে তোমাদের পড়ানো হবে এবং সেইখানে ক্লাসের মধ্যেই তোমাদের শিখিয়ে দেওয়া হবে কী টাইপের কোয়েশ্চেন আসতে পারে, যেটাকে বলা হয় কোয়েশ্চেন ওরিয়েন্টেড লেকচার, ঠিক আছে? কোয়েশ্চেন ওরিয়েন্টেড লেকচার বা হ্যাঁ ডিসকোর্স, ঠিক আছে, বা ডিসকাশন। তো সেইখানে তোমরা পেয়ে যাবে খুব কম খরচে, হ্যাঁ তোমরা কোর্স পেয়ে যাবে। তো যারা যারা ইচ্ছুক আছো তারা জয়েন করে নাও। তারপর আমরা চলে গেলাম 14টা ইউনিট তো আমরা এখানে পেলাম। তাহলে হলো এখানে দেখো সেকশন বি যেটা আছে মানে সিডিপির, সেখানে দেখো inclusive education and understanding children with special needs. তারপরে সিতে, সেকশন সিতে লার্নিং অ্যান্ড প্যাডাগজি, ঠিক আছে? দেখো কত বড় সিলেবাস একটা পার্টের মধ্যেই। তারপর আমরা চলে গেলাম কি ল্যাঙ্গুয়েজ পেপারে যদি আমরা যাই, তাহলে ল্যাঙ্গুয়েজ পেপারে প্রথমে এটা সেকশন আছে, ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন আছে, তারপর হলো এটার মধ্যে আছে গ্রামাটিক্যাল নলেজ আছে, ঠিক আছে? গ্রামাটিক্যাল এটার মধ্যে ডিটারমিনেন্টস আছে, ঠিক আছে, কনকর্ড আছে। আমরা দেখে নেব কী কী আছে। ডিটারমিনেন্টস আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 11 খান, ঠিক আছে। এইগুলোর মধ্যে বেসিক্যালি অনেক কিছু আমাদের পড়তে হবে। তাহলে দেখো 30-এ ইংলিশে 30-এ 30 যদি পেতে হয়, 30 বাই 30 যদি পেতে হয়, তাহলে তোমরা জয়েন করতে পারো আমাদের ফ্যাকাল্টি, ঠিক আছে, যিনি ইউনিভার্সিটিতে টিইউতে বেসিক্যালি কি টপার ছিলেন, ঠিক আছে, এবং ওনার গ্রামারে বেসিক্যালি উনি টপ করেছিলেন। গ্রামারের 100 মার্কের পরীক্ষা হয় এবং উনি অ্যাকচুয়ালি 100 মধ্যে উনি পেয়েছিলেন হাইয়েস্ট মার্কস, ঠিক আছে। তো জয়েন করতে পারো। তারপরে আমরা দেখে নেবো এখানে কি দেখো লার্নিংয়ের জন্য কী কী মানে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের যে প্যাডাগজিক্যাল যে মেথড, ঠিক আছে না, সেই মেথড ইউজ করতে হবে। তাহলে দেখো এখানে আরও অনেকগুলো টপিক আছে, তাহলে দেখে নাও কতগুলো টপিক এবং ইউনিট তুমি হিসাব করো জাস্ট কতগুলো আছে। তো এই জন্য তোমাদের বেসিক থেকে যদি না পড়ো, জিরো থেকে নলেজ যদি গেইন না করো তাহলে মুশকিল আছে। আমরা যা চলে যাবো পার্ট 3। পার্ট 3-তে দেখো বাংলার দেখো এখানে কী দেওয়া আছে, মাইকেল মধুসূদন, অনেকগুলো অনেকজনের নাম, প্রায় এখানে আছে প্রায় 16 জনের নাম, ঠিক আছে না। তো তাদের লেখামালা, তাদের জন্ম কবে, অনেক তাদের ভিতরের যে গল্পগুলো চরিত্র, তারপর এই বাংলা গ্রামার আছে অনেকগুলো, ঠিক আছে। তো এইখানেও যদি মনে করো 30-এ তোমরা 30 পেতে চাও, জয়েন করতে পারো আমাদের বাংলা ফ্যাকাল্টির সাথে। আমরা চলে যাব নেক্সট। এই দেখো এইগুলো সব সিলেবাস, ঠিক আছে। তো অনেকগুলো সিলেবাস তোমাদের বেসিক্যালি আছে। পার্ট 4-এ আছে ল্যাঙ্গুয়েজ ককবরক, যারা ককবরকে যারা মানে দেবে পার্ট 4টা, আদারওয়াইজ বাংলা দিতে পারো। তো সেখানে ককবরকে তোমাদের কি এতগুলো টপিক তোমাদের পড়তে হবে, ঠিক আছে। আমরা চলে যাব ককবরকের পরে আমাদের আসবে ম্যাথামেটিক্স, ঠিক আছে। তো ম্যাথামেটিক্স তোমাদের কি পড়তেই হবে, ঠিক আছে না, এটা কম্পালসারি ফর পেপার 1। তো ম্যাথমেটিক্সে দেখো সিলেবাস দেখে নাও, আমরা জিওমেট্রি দেখে নেবো। জিওমেট্রির মধ্যে কী আছে, টাইপস অফ অ্যাঙ্গেল আছে, তারপর measurement of angles, line, axis, reflection, summary, symmetry sorry, তারপর হলো shapes, spatial understanding, solids and perimeter, তারপর আছে problems, surface area, measurement, numbers ইত্যাদি আছে, এরিথমেটিক আছে, ফ্র্যাকশনস আছে, weight, height, data handling, patterns, money. তারপর হলো ম্যাথমেটিক্সের যে প্যাডাগজি ইস্যু আছে সেগুলো তোমাদের পড়তে হবে। তাহলে দেখো অনেকগুলো টপিক তোমাদের কভার করা হবে, খুব কম পয়সা দিয়ে পড়তে পারবে। এবং তোমরা দেখে নাও এখানে ইভিএস এর মধ্যে যদি আমরা দেখি, ইভিএস এর জন্য একজন টিচার পাবে তোমরা। তো এখানে family friend relation, duties of family member আছে, দেখো প্রত্যেকটা কী আছে, আবার ইউনিট আছে আলাদা করে কতগুলো ইউনিট, এখানেও প্রায় 14টা ইউনিট আছে। এবং দেন এখানে আমরা পেয়ে যাবো দেখো অনেকগুলো, এখানে আছে প্রায় 10 খানেক, তো বেসিক্যালি এখানে 24 খানেক। তো বেসিক্যালি কি কতগুলো টপিক আমাদের হ্যাঁ পড়তে হবে। তো আমরা দেখে নেব স্টেটিক সিলেবাস। এখন আলোচনা হলো যে স্টেটিক সিলেবাস কোনগুলো স্যার আমাদের আগে পড়া দরকার, যেখানে স্কোরিং বেশি করতে পারি। তো আমরা স্কোর যেখানে হাই করতে পারবো সেইখানে কি আমরা হ্যাঁ দেখবো হাই স্কোর করার জন্য। এবার স্কোর করার জন্য আমাদের প্রথম হলো ইংলিশ, ইংলিশে তোমাদের পড়তে হবে, ইংলিশে 30 পাওয়া যায়, ঠিক আছে। তারপর হলো বেঙ্গলি, আমরা ধরে নেবো বেঙ্গলি আমি করে নিলাম, তাহলে বেঙ্গলিতে আমি যদি 30 পেতে হয় তাহলে কি আমি এখানে পেয়ে গেলাম 30, হয়ে গেল কি 60। তারপর আমাদের যেটা করতে হবে সেটা হলো কি আমাদের করতে হবে ম্যাথ, ম্যাথের স্কোর কিন্তু ফার্স্ট হতে হবে, প্র্যাকটিস করলে ম্যাথে 30-এ 30 পাওয়া পসিবল, ঠিক আছে। আর হলো বাকি ইভিএস, ইভিএস বেসিক্যালি কি এটা স্ট্যাটিক, কিছুটা হলো স্ট্যাটিক, কিছুটা হলো মানে কন্টেম্পোরারি বিষয়গুলো ইভিএস এর সাথে এসে যায়। বিভিন্ন আইন হলো পরিবেশ সংক্রান্ত, তো এইগুলো আসবে, ঠিক আছে? তাহলে আমাদের কী কী সিলেবাস আমরা দেখে নিই। যদি দেখি আমরা, তাহলে আমাদের ইংলিশে আমরা ধরবো ইংলিশ প্লাস বাংলা, ঠিক আছে? হ্যাঁ, বাংলা, তারপর হলো কি সিডিপি, স্ট্যাটিক থাকে, ঠিক আছে? সিডিপি আর হলো ম্যাথ, ঠিক আছে? এইগুলো কি স্ট্যাটিক থাকে। তাহলে কি আমি এখানে 120 আছে, প্লাস ইভিএস এর আমরা স্ট্যাটিকের এরিয়া যদি দেখি তাহলে ওইখানে কি আছে, ওইখানে 30-এর মধ্যে কমপক্ষে 15 মার্কস থাকছে কি টোটাল আমাদের কাছে 15 মার্কস থাকছে স্ট্যাটিক সিলেবাস থাকে। টোটাল আমাদের এখানে আছে কি 135, যে 135 পাবে সে বেসিক্যালি ফার্স্ট মেরিট লিস্টে নাম আসবে, ডাইরেক্ট মেরিট লিস্টে নাম আসবে। তো এখন ঘটনা হলো এই প্রস্তুতি নেওয়ার জন্য যারা ইচ্ছুক আছে যোগাযোগ করতে পারো আমাদের সাথে। এবং এটা হলো পেপার ওয়ানের জন্য সিলেবাস। তো আমরা দেখে নেব পেপার টু, ঠিক আছে? যারা যারা পেপার ওয়ান পেপার টু দুইটাই একসাথে করতে চাও তাদের জন্য ছাড়ও আছে, তোমরা জয়েন করতে পারো আমাদের সাথে। দেখো 6 বছর সময় দিয়ে লাভ নাই, আমি যেটা বলি যে 6 বছর কোচিং সেন্টারের পেছনে পেছনে দৌড়ে লাভ নাই, বা এই বই কিনা জেরক্স কিনা 14,000 20,000 দিয়ে। আমি মনে করি যে 6 বছর নষ্ট না করে, 6 বছর নষ্ট না করে, হ্যাঁ 6 বছর নয় 6 মাস দাও, ঠিক আছে? 6 মাস, আমি সেইটা বলছি একদম গ্যারেন্টি সহকারে, 6 মাস সময় দাও, টেট বা CTET ক্লিয়ার। যদি না হয় তাহলে আমাকে বলো যে স্যার হয়নি, ঠিক আছে? I will refund each and every single rupee. কিন্তু whatever I have the methodology to crack the exam in 6 month, you have to follow it, okay? যদি সেটা ফলো করতে পারো, ঠিক আছে, যদি সেটা ফলো করতে পারো, ঠিক আছে, 6 month strategy is enough, follow 6 month strategy, ঠিক আছে? যদি কেউ ফলো করো ডেফিনেটলি টেট ক্লিয়ার করতে হবে। কিন্তু আমাদের যে গাইডলাইন্স আছে সেইটা যে মানবে তাদের জন্য আমরা আসি, আমরা 6 মান্থের বেশি তোমাদের লাগবে না, ঠিক আছে? এখন বাকিটা হলো তোমার উপরে, তুমি কতটুকু দেবে। 6 মান্থ ক্র্যাক এক্সাম, ঠিক আছে? 6 মান্থে ক্র্যাক করবে। এবার এই স্ট্র্যাটেজিটাই আমরা আলোচনা করব। প্রথম দিন হবে তোমাদের ইন্ডাকশন প্রোগ্রাম, ঠিক আছে? ইন্ডাকশন প্রোগ্রাম, প্রথম দিন আমরা ইন্ডাকশন প্রোগ্রাম করব, ঠিক আছে? এবং যেটা বলে দিয়েছি, তারপর ইন্ডাকশন প্রোগ্রামের সময় পরে এবং তোমাদের হবে কি মান্থলি একটা কি হবে পার্সোনালিটি ডেভেলপমেন্ট, মান্থলি একটা পার্সোনালিটি, কারণ কি তুমি দেখো আইডিয়াল টিচার হবে, ঠিক আছে? তো মান্থলি একটা কি হবে পার্সোনাল ডেভেলপমেন্ট, হ্যাঁ পার্সোনাল, এই যে পার্সোনালিটি ডেভেলপমেন্ট যেটা আমরা দেখি যে অনেকে টিচার হয় কিন্তু টিচারদের মধ্যে যে এথিক্স, ঠিক আছে না, যে প্রফেশনালিজম যেটা বলা হয় সেই জিনিসটাও আমরা কি তোমাদের শেখাবো ক্লাসরুমে, কীভাবে নিজেকে আরও বেশি প্রফেশনালিজম প্রফেশনটাকে নিতে হয়, পেশাদারিত্ব যেটা, ঠিক আছে না, পেশাদারিত্বের যে মূল্যবোধ, ঠিক আছে, এই পেশাদারিত্বের মূল্যবোধ নিয়ে আমরা ক্লাস করছি, যাতে করে তোমরা প্রাইভেট করো বা সরকারি স্কুলে পড়াও, টিচার হও, কিন্তু সেইখানে কি যেটা জরুরি সেটা হলো প্রফেশনালিজম, হ্যাঁ, প্লাস এই প্রফেশনালিজমের সাথে আমাদের কি করতে হবে এথিক্সের ব্যাপারটা, ethics is very important part, হ্যাঁ, in every kind of, okay, services, ঠিক আছে, এভরি কাইন্ড অফ ডিউটিস, ঠিক আছে। Without having, okay, ethical value you cannot be a professional. So it is very important part. Even তোমাদের এথিক্স পড়ানো হয়েছে, যারা স্পেশালি যারা এডুকেশন পড়ো তাদের তো আছেই, এবং যারা অ্যাকচুয়ালি মাস্টার্স করেছো তাদের কিন্তু একটা রিসার্চ মেথোডোলজির মধ্যে মাস্টার ডিগ্রি ফোর্থ সেমিস্টারে বা থার্ড সেমিস্টারে থাকে এথিক্স পড়ানো হয়, ঠিক আছে, এথিক্স পড়ানো হয়। তোমাদের হয় কিনা আমি জানি না, এই এথিক্স খুব ইম্পর্টেন্ট। আমরা তাহলে কি, তাহলে তোমরা এই কোর্সের সাথে এক্সট্রা যে জিনিসটা পাচ্ছ যার জন্য তোমাদের পে করতে হবে না, সেটা হলো কি পার্সোনালিটি ডেভেলপমেন্ট, ঠিক আছে, পিডি, ঠিক আছে, বা পিআই, পার্সোনাল ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করানো হয়, কারণ এইটা খুবই ইম্পর্টেন্ট। আজকে যদি তুমি সিবিএসই বোর্ডে যাও, তোমাকে ইন্টারভিউ দিতে হবে, প্রায় কন্ট্রাক্টই বলো আর যাই বলো, রেগুলার বলো, তোমাকে ইন্টারভিউ দিতে হবে। তার জন্য কি আমরা প্রিপেয়ার করব তোমাদেরকে, এবং আশা করি বুঝতে পেরেছো পুরো সিলেবাস। সিলেবাস যদি মনে করো যে ভ্যালুয়েবল, মানে এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভ্যালুয়েবল থাকে, ডেফিনেটলি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, অবশ্যই জানাবে যে তোমরা কী করতে চাও। আমরা তাছাড়া আমাদের একটা আমরা ইমিডিয়েটলি ওয়ার্কশপ করতে চাইছি যে যারা বেসিক্যালি টিচার হতে চাও, যাদের বিএড আছে নেই, যারা ফ্রেশার্স, তাদের জন্য আমরা একটা ওয়ার্কশপ করছি। কিসের জন্য? বেসিক্যালি যে টিচার হওয়ার জন্য তোমাদের প্রাইমারি যে বিষয়গুলো জরুরি, ঠিক আছে না, সেইগুলো নিয়ে আমরা একজন ভালো টিচার কীভাবে হওয়া যায়, ঠিক আছে, ডেসপাইট হ্যাভিং not having কী বলে professional degrees, how you can be a good teacher. হ্যাঁ, তো এই জিনিসটা খুবই দরকার। তো আমরা আলোচনা শুরু করেছি এবং গুগল ফর্মে এসে যাবে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নাও, বা ইউটিউবে সাবস্ক্রাইব করো, বা ফেসবুকে তোমরা জয়েন করো, সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যারা প্রস্তুতি নেবে থার্ড সেমিস্টার স্পেশালি, তাদের তো আমি বলছি তোমাদের কাছে সময় নেই। 2024-এ তোমাদের যদি এক্সাম হয় তাহলে তোমরা দিতে পারবে না, ঠিক আছে না? Because কি, আমরা যদি প্রিভিয়াস ইয়ারের নোটিফিকেশন দেখি, অলরেডি একটা ভিডিও আছে দেখে নেবে যে ওইখানে মার্চ মাসে কিন্তু নোটিফিকেশন বেরিয়েছিল। তো এই বছর যদি মার্চ মাসে নোটিফিকেশন বেরোয়, তো মোস্ট প্রবলি মেয়ের আগে মোস্ট প্রবলি তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ইলেকশনের আগে একটা এক্সাম নেওয়ার ব্যাপার স্যাপার আছে। যদিও রিক্রুটমেন্ট ধরো দেখো পরবর্তীতে সময় নেবে, রিক্রুটমেন্ট কবে করবে সেটা আমরা জানি না, বাট ঘটনা হলো প্রত্যেক বছর কী হয়, ইলেকশনের আগে বেসিক্যালি কী হয়, তোমাদের পরীক্ষা নিয়ে থাকে, ঠিক আছে, পরীক্ষা হয়ে থাকে। সো যদি মনে করো যে পড়বে, ঠিক আছে, দেখো সিলেবাস আমাদের যে জিনিসটা আমরা লক্ষ্য করি আর কি, যে ভিডিওটি বড় হচ্ছে, তোমাদের একটু শুনে নাও। তো বেসিক্যালি কী হয়, নোটিফিকেশান আউট হওয়ার পর বেসিক্যালি ম্যাক্সিমাম স্টুডেন্ট কী করে, প্রিপারেশান স্টার্ট করে। এইটা কিন্তু ভুল আইডিয়া অ্যাকচুয়ালি। দেখো পরীক্ষা হবেই, যেহেতু তুমি প্রফেশনাল ডিগ্রি করেছো, অতএব কি তুমি প্রস্তুতি নিয়ে নাও, প্রিপারেশান তুমি নিয়ে নাও, প্রিপারেশান নাও, এক্সাম কিন্তু হবে আগে আর পরে, ঠিক আছে না? তো টাইম ওয়েস্ট করে কী লাভ, আমাকে এইটার প্রস্তুতি নিয়ে নিলে কী হবে, যখন এক্সামের ডেট এসে যাবে আমি কি বুস্ট করতে পারবো, আরও বেশি স্কোর করার জন্য আমি নিজেকে ডেডিকেট করতে পারবো, বা নিজে কম সময়ে, পরবর্তী সময়ে এত বেশি সময় দিতে হবে না যদি আগে থেকে আমি কি পড়ে ফেলি, ঠিক আছে। আর সেকেন্ডলি হলো তোমাদের কি, Revision is very important part. যত বেশি রিভিশন দিতে পারো তত বেশি সুবিধাজনক। তো রিভিশন তোমরা যত বেশি দিতে পারো তত বেশি সুবিধাজনক। তো যত রিভিশন দেবে তত বেশি চান্সেস থাকে ভালো স্কোর করার জন্য, ঠিক আছে? এইটুকুই ছিল আজকের বক্তব্য, আশা করি বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ।
না, প্রশ্নবোধক, হ্যাঁ, প্রশ্নবোধকটা এটা সলভ করতে হইব আর কি। এটা আনসার কি, ঠিক আছে? তো বডমাসের রুল বার করো, কি কি করা যায়, বডমাসটা হিসাব করো। আর বেসিক্যালি ডিফারেন্স, হ্যাঁ, ডিফারেন্সই তোমার তৈরি করতে হইব, কোনটার সাথে কোনটা ডিফারেন্স, ঠিক আছে? দুইটা সার্কেল আছে, ঠিক আছে না? একটা ভিতরে আর একটা বাইরে আছে না, আমরা ভিতরটা সলভ করতে হইব। তো কোনটার মধ্যে আনসার, এখানে অপশন তুমি।